আপনাদের যাদের সেই পুরনো যুগের প্লাস্টিকের ভোটার কার্ড রয়েছে বা পুরনো ফরম্যাটের পিভিসি ভোটার কার্ড রয়েছে, এই দুই ধরনের ভোটার কার্ড যদি আপনার থেকে থাকে বা আপনার ভোটার কার্ডের কোনো কিছু চেঞ্জ করাতে চান, তাহলে আজকে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য। কারণ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে নতুন ফরম্যাটের পিভিসি কার্ড লঞ্চ করা হয়েছে। তো আপনি কিভাবে ফ্রিতেই বাড়িতে বসেই সাত থেকে পনেরো দিনের মধ্যেই এই নতুন ফরম্যাটের পিভিসি কার্ডটি হাতে পাবেন জানতে গেলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর ভিডিওটি শেয়ার করে পঁচিশটি সেভ করে নিন। তো ভোটারের নতুন ফরম্যাটের পিভিসি কার্ডটি অর্ডার করার জন্য প্রথমে আপনি আপনার মোবাইলের প্লে স্টোরটি ওপেন করে নেবেন। এখানে ভোটার অ্যাপ লিখে সার্চ করার পরে এই অ্যাপসটিকে আপনারা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তারপর এটিকে আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে যদি আপনি ফার্স্ট টাইম হন তাহলে নিউ ইউজারে ক্লিক করবেন, আর আপনার যদি আগে থেকে যদি রেজিস্টার করা থাকে তাহলে এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে দেবেন। এখানে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলেই আপনার মোবাইলে ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে দিয়ে দেবেন। ওটিপি দেওয়ার পরে লগ ইন নাওতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে লগ ইন হয়ে যাবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন ভোটার রেজিস্টার যে অপশনটি আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আট নম্বর অপশনটি সিলেক্ট করবেন। কারেকশন অফ এন্ট্রিজ যে অপশনটি আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করলেই এখানে আপনার অ্যাপ্লিকেশন ফর সেলফ বা আদার্স সিলেক্ট করতে বলছেন। আপনার নিজস্ব যদি ভোটার কার্ড হয় তাহলে সেলফ সিলেক্ট করবেন, আর পরিবারে যদি অন্য কারো হয় তাহলে আদার্স সিলেক্ট করবেন। আপনার যদি নিজে হয় তাহলে সেলফে ক্লিক করবেন। করার পর এখানে সাবমিট অপশনে ক্লিক করবেন। করলেই এখানে আপনার নাম চলে আসবে এবং নিচে এখানে দেখতে পাচ্ছেন ওকে অপশনটি আছে, এটাতে ক্লিক করবেন। করার পর এখানে যে অপশনগুলো আছে এইগুলিকে আপনার সিলেক্ট করতে হবে। ফার্স্টে কি বলেছে, শিফটিং ফর রেসিডেন্স, মানে যদি আপনার ভোটার কার্ডটি ট্রান্সফার করতে যান, এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার করতে যান, তাহলে প্রথম অপশনটি সিলেক্ট করবেন। আর যদি আপনার ভোটার কার্ডে কোনো ভুল থাকে বা মোবাইল নাম্বার অ্যাড করতে চান
তাহলে দ্বিতীয় নম্বরটি সিলেক্ট করবেন।
আর যদি আপনার ভোটার কার্ডটিকে পিভিসি কার্ডের জন্য কোনো কিছু কারেকশন না করে অর্ডার করতে চান তাহলে এই তৃতীয় নম্বর অপশনটি সিলেক্ট করবেন। আর চতুর্থ নম্বরটা হচ্ছে আপনার যদি ভোটার কার্ডটাকে ডিলিট করতে চান তাহলে এই চতুর্থ নম্বরটা সিলেক্ট করবেন। তো আমরা যেহেতু ভোটার কার্ডটিকে কোনো রকম কারেকশন ছাড়াই পিভিসি কার্ডের জন্য অর্ডার করবো তাহলে আমরা এখানে তিন নম্বর অপশনটি সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর এখানে ওকেতে ক্লিক করবেন। ক্লিক করলেই এখানে আপনার নামটি চলে আসবে। এরপরে এখানে আপনার ভোটার কার্ডটি ডিটেলস চলে আসবে, কোন বিধানসভায় আপনার ভোটটি রয়েছে সেটি চলে আসবে। এখানে নেক্সট বোতামে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার আধার কার্ডের নাম্বারটা যদি না দেওয়া থাকে তাহলে এখানে আধার কার্ডের নাম্বারটা দিয়ে দেবেন, এবং আপনার যদি মোবাইল নাম্বার না দেওয়া থাকে তাহলে আপনি মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। যেহেতু আমার এগুলো সব দেওয়া রয়েছে আমি আনচেক করে দিলাম। করার পর আবার নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর এখানে তিনটি অপশন রয়েছে, তো এখানে আপনার দুই নম্বর মাঝের অপশনটি সিলেক্ট করার পর ডিস্ট্রয় ডিউ টু রিজন যে অপশনটি আছে এটাতে সিলেক্ট করার পর এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার অ্যাড্রেসটা দিয়ে দেবেন, প্লেস আপনার ঠিকানা দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে ক্যাপচার দিয়ে দেবেন। ক্যাপচারটি দেওয়ার পরে এখানে আপনার প্রিভিউ অ্যান্ড সাবমিট যে অপশনটি আছে এটাতে ক্লিক করবেন। প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করলে এখানে আপনার ফর্মটি কিন্তু চলে আসবে। এখন প্রিভিউ ফর্মটি আপনি দেখে নেওয়ার পর নিচের দিকে এখানে সাবমিট যে অপশনটি আছে সাবমিটে ক্লিক করবেন। ক্লিক করলেই এখানে কি বলছে, are you sure? তো আপনি যদি শিওর হন তাহলে ইয়েস করবেন, নাহলে নো করবেন। সব কিছু ঠিক থাকা থাকলে ইয়েস করলে এখানে দেখতে পাচ্ছেন আমার অর্ডারটি সাবমিট হয়ে গেছে। এখানে রেফারেন্স নাম্বার দিয়ে দিচ্ছি। এভাবে আপনি আপনার পুরাতন ভোটার কার্ডটিকে পিভিসি কার্ডের জন্য অর্ডার করতে পারবেন। তো পিভিসি কার্ডের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর এইরকম ইনফরমেশনটিক ভিডিও পাওয়ার জন্য আমার এই পেজটিকে ফলো দিয়ে রাখবেন।